Kangana রানাওয়াতকে এয়ারপোর্টে সপাটে চড় মারলেন CISF জওয়ান, যার ফলে তার চাকরিই চলে গেল। লোকসভা ভোটে জয়ের আনন্দে আত্মহারা হয়েছিলেন অভিনেত্রী কাঙ্গানা রানাওয়াত। মান্ডি থেকে বিজেপির টিকিটে বিপুল ভোটে জিতে দিল্লি রওনা দিতে পৌঁছেছিলেন চণ্ডীগড় এয়ারপোর্টে। সেখানেই হেনস্থার মুখে পড়তে হলো বিজেপির সদ্যজয়ী সাংসদকে। এক মহিলা CISF জওয়ানের হাতে এদিন থাপ্পড় খেলেন অভিনেত্রী এবং সদ্য বিজয়ী সাংসদ কাঙ্গানা রানাওয়াত। ঘটনায় হইচই কাণ্ড পড়ে গিয়েছে সোশ্যাল মিডিয়াতে। সোশ্যাল মিডিয়া জুড়ে এই ঘটনার তীব্র নিন্দার ঝড়। এরই মধ্যে নড়ে চড়ে বসল CISF অফিসার। কুলবিন্দর কৌর নামের ওই মহিলা জওয়ানকে সাসপেন্ড করল CISF অফিসার। সংবাদ সংস্থা এএনআইকে এই খবর নিশ্চিত করেছেন সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের উচ্চপদস্থ আধিকারিক। তিনি আরও জানান, ওই মহিলা জওয়ানের বিরুদ্ধে স্থানীয় পুলিশ থানায় এফআইআর এর নির্দেশ দেওয়া হয়েছে। জানা গিয়েছে, দিল্লি যাওয়ার জন্য বিমানবন্দরে পৌঁছানোর পর সিকিউরিটি চেকিংয়ের সময় এক মহিলা CISF জওয়ান তারকা সাংসদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন এবং তিনি নাকি তাকে চড়ও মারেন। এরপরেই কাঙ্গানার সঙ্গে থাকা একজন পাল্টা চড় মারেন ওই জওয়ানকে। কিন্তু কী নিয়ে ঝামেলা, কেন কাঙ্গানাকে চড় মারলেন ওই CISF জওয়ান? খোদ ওই CISF জওয়ানই বলল গোটা ঘটনা। কুলবিন্দর কৌর নামের অভিযুক্ত জওয়ানকে বলতে শোনা গেল, কৃষক আন্দোলনের সময়ে কাঙ্গানা যে মন্তব্য করেছিলেন সেটি তার মোটেই পছন্দ হয়নি। সেই মন্তব্যের জেরেই তাকে সপাটে চড় মেরেছেন। শোনা যাচ্ছে কাঙ্গানা অর্থাৎ উনি ওই ওখানেই বসেছিলেন। উনি যে মন্তব্য করেছিলেন, আমার মা ওই আন্দোলনে বসেছিল। মূলত কৃষক আন্দোলনের সময় কাঙ্গানা বেফাঁস বক্তব্য করেছিলেন আর বলেছিলেন একশো টাকার জন্য দিল্লির রাস্তায় বসে রয়েছে কৃষকেরা। সেই পুরনো মন্তব্যের জন্যই কাঙ্গানাকে সপাটে চড় মেরেছেন সেই অফিসার। জানা গিয়েছে, কাঙ্গানা এর পরবর্তীতে এক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন তার কাছে প্রচুর ফোন আসছে। শুভাকাঙ্ক্ষীরা, সংবাদ মাধ্যমের বন্ধুরা জিজ্ঞাসা করছেন তিনি এখন কেমন আছেন। তাদের সবাইকে প্রথমেই আমি জানিয়ে দিচ্ছি যে আমি ভালো আছি, সুস্থ আছি। এরপরে কাঙ্গানা বলেন, আজ চণ্ডীগড় বিমানবন্দরে যে ঘটনাটি ঘটেছে সেটি সিকিউরিটি চেকের সময় ঘটেছে। সিকিউরিটি চেক করে যেই বেরিয়েছি তখন অন্য ক্যাবিনে যে মহিলা ছিলেন তিনি ওই ক্যাবিনের নিরাপত্তা কর্মী হিসেবে কাজ করছিলেন। সেই CISF জওয়ান মহিলা উনি পাশ থেকে এসে আমার মুখে মারেন, গালি দিতে শুরু করেন, কাঙ্গানার বক্তব্য। এরপরে তিনি জিজ্ঞাসা করেন, এমন কাণ্ড কেন ঘটাচ্ছেন? উত্তরে ওই মহিলা নাকি বলেন তিনি কৃষক আন্দোলনের সমর্থক। এরপরে কাঙ্গানা জুড়ে দেন, আমি নিরাপদে ঠিকই আছি, কিন্তু আমার চিন্তা যে আতঙ্কবাদ এবং উগ্রবাদ পাঞ্জাবে বাড়ছে সেটি আমরা কি করে নিয়ন্ত্রণ করব। হিমাচল প্রদেশের মান্ডি থেকে চুয়াত্তর হাজার ভোটে জয়ী হয়েছেন কাঙ্গানা রানাওয়াত। কাঙ্গানা রানাওয়াতের এই চড় মারা নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.